অফিসে যাওয়ার পথে গাড়িতে বা হেঁটে বা যে কোনো যাত্রাপথে যে কোনো জায়গায় যাওয়ার জন্য যখন আমরা যাত্রা শুরু করেছি, ঠিক তার মধ্যে যদি কোনো বিড়াল, বিশেষ করে কালো বিড়াল যদি রাস্তা কেটে যায় সামনে দিয়ে, অর্থাৎ রাস্তা পার হয়ে চলে যায়, তখন যে কোনো গাড়িওয়ালা থেমে যান কিছুক্ষণের জন্য। যে কোনো যাত্রী, অফিস যাত্রী বা বেড়াতে যাচ্ছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, তো তখন সে ভ্রমণকারী যাত্রী, হ্যাঁ, চলমান পথে ওই বিড়াল দাগ কেটে যাওয়ার কারণে থেমে যান। কোনো কোনো জায়গায় প্রথা আছে এবং কিছুক্ষণ অপেক্ষা করেন, থুতু ফেলে দেন, কিছুক্ষণ অপেক্ষা করেন, এইভাবে নাকি দোষ কাটিয়ে দেন। এখন প্রসঙ্গত আলোচনা যে সত্যি কি কালো বিড়ালের কোনো অশুভ সংকেত প্রদানের জন্য কি এই তথ্য প্রকাশিত হয়েছে, এই তথ্য এসছে, অর্থাৎ কোনো অশুভ সূচক কোনো বিষয় ঘটবে কি? এই বিষয় নিয়ে অধিকাংশ মানুষ কুসংস্কারাচ্ছন্ন, অন্ধবিশ্বাসী। এখন এই বিষয়টি নিয়ে আমরা তিন চারটে পর্যায়ের আলোচনা করব, ধৈর্য ধরে দেখুন বা শুনুন। সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং পৌরাণিক তত্ত্বশাস্ত্র অনুসারে এবং দার্শনিক তথা অ্যাটলাস্ট বৈজ্ঞানিক চিন্তাভাবনার কথা এবং আমার ব্যক্তিগত দর্শনের কথা আমি বলব। প্রথমত হচ্ছে জ্যোতিষশাস্ত্র কি বলছে বা জ্যোতিষীগণ বলেন যে রাহু হচ্ছে অশুভ সংকেত দেয়, অশুভ শক্তির প্রতীক স্বরূপ হচ্ছে রাহু। এই যে আমাদের একটা প্ল্যানেট ধরা হয় রাহু কেতু, অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা ছায়া, একটা উপছায়া। অবশ্য প্রসঙ্গত অনেক পৌরাণিক গল্প রয়েছে, তো আপাতত আমরা ধরলাম রাহু একটি গ্রহ। এই রাহু হচ্ছে অশুভ সংকেত দেয়, আর এই রাহুর প্রতীক বা বাহক হিসেবে কাজ করে এই কালো বিড়াল। এই জন্য রাস্তা দিয়ে চলবার সময় যখন এই কালো বিড়াল কেটে যায় বা হেঁটে যায়, তখন আমাদের মনের ভেতরে কিন্তু সততা ঘেটে যায় আর বিশ্বাস ঘেটে যায়। আর যখন ঘেটে যায় তখন কিন্তু আর কিছুই করার থাকে না, তখন আমাদেরকে কিছুক্ষণের জন্য রেস্টে যেতে হয়। কেউ কেউ কোনো কোনো যাত্রী আবার সম্পূর্ণরূপে অফিসে না গিয়ে, বেড়াতে না গিয়ে বাড়িতে ফিরে চলে যান ওই দিন, জানেন মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটবে। এই কালো বিড়ালকে বিশেষভাবে দায়ী করা হয়েছে। যাই হোক, তো জ্যোতিষীগণ এই যুক্তি দিচ্ছেন যে রাহু অশুভ সংকেত দেয়, ঠিক সেইভাবে তার বাহক হিসেবে কালো বিড়ালকে ধরা হয়।
ফলে কালো বিড়াল যখন দাগ কেটে যাচ্ছে তখন অ্যাক্সিডেন্ট বা অশুভ সংকেত দিতে পারে বা অশুভ ঘটনা ঘটতে পারে। আমরা চলে যাব পৌরাণিক তত্ত্বের দিকে। পৌরাণিক তত্ত্বে নাকি একটা পরিবারে বলা আছে, একটা পরিবারে দুটো বউ ছিল। তো একটা বউ ওই বাড়িতে যে বিড়াল পোষা ছিল ওই বিড়ালকে বিভিন্ন কাজকর্মে গিয়ে বিভিন্ন কারণে দোষারোপ করত। বাড়িতে চুরি গেলেই বিড়ালকে দোষারোপ করত, বাড়িতে কোনো কিছু নষ্ট হয়ে গেছে বিড়ালকে দোষারোপ করতো এবং মারধর করতো। একটা পর্যায়ে দেখা গেল মা ষষ্ঠী খুব অসন্তুষ্ট হয়েছেন। আমরা জানি পৌরাণিক তত্ত্বে এই ষষ্ঠী দেবীর বাহন কিন্তু বিড়ালকে ধরা হয়েছে। আর এই ষষ্ঠী দেবী সবাই মা জামাই ষষ্ঠীর কথা জানেন। এই জামাই ষষ্ঠী কিন্তু এই ষষ্ঠী দেবীকে কেন্দ্রায়িত করে। যাই পৌরাণিক তত্ত্বে ষষ্ঠী দেবীর বাহন তথা এই দেবসেনার বাহন, যেটা কার্তিকেয়র সঙ্গিনী বলা হয়েছে, এই দেবসেনার বাহন কিন্তু এই বিড়াল। তো এই ষষ্ঠী দেবী অসন্তুষ্ট হন, ফলে সেই স্ত্রীর যে সন্তানাদি ছিল এক এক করে সব মারা যায় এবং একটা পর্যায়ে সে সংসার থেকে বিতাড়িত হয়ে চলে যায় এবং সে অত্যন্ত কষ্টে জীবনযাপন করে। আর যে অন্য বউটি ছিল সে সুখে শান্তিতে সন্তান সন্ততি নিয়ে বেশ সুন্দরভাবে জীবনযাপন করছে, তার শুভ লক্ষ্যের উদয় হয়েছে। একটা পর্যায়ে যে বউটি ঘরছাড়া হয়ে গেছে, খুবই যন্ত্রণাক্লিষ্ট, কষ্ট পাচ্ছেন, তখন ষষ্ঠী দেবী বৃদ্ধার রূপ ধারণ করে গিয়ে তাকে বললেন, তুমি অপরাধ করেছ, তুমি পুনরায় আবার ফিরে যাও এবং ষষ্ঠী দেবীকে পুজো করো এবং বিড়ালকে ভালোবাসো, তাহলে তুমি আবার নতুন করে সুখ শান্তি লাভ করবে এবং সন্তান সন্ততি লাভ করবে, ফলে তুমি আনন্দে জীবনযাপন করতে পারবে। বেশ ভালো কথা। এখানে আমি একটা তত্ত্ব তো দর্শনের কথা এই ফাঁকে বলে রাখি। এই যে বলছেন বিড়ালকে ভালোবাসবে, দেখুন এ কথার অর্থ হচ্ছে জীবকে ভালোবাসবে, কাউকে আঘাত করবে না। এই প্রতিপাদ্য বিষয়টি কিন্তু উঠে এসেছে। আমরা শুধু বিড়াল নয়, যে কোনো প্রাণীকে আঘাত করব না। আমরা রাস্তায় যখন চলছি তখন কিন্তু বিড়ালের জন্যে আমরা থেমে যাব না। রাস্তায় অনেকেই গাড়ি ঘোড়া চালিয়ে যখন যান তখন অনেক প্রাণী, ব্যাঙ থেকে শুরু করে সাপ থেকে শুরু করে টিকটিকি থেকে শুরু করে গিরগিটি এবং অনেক ধরনের কুকুর বিড়ালকে আমরা দেখতে পাই যে গাড়িতে তারা নিহত হয়েছে, গাড়ি চাপা পড়েছে। সুতরাং আমরা কিছুক্ষণের জন্য তাদেরকে ওই সময় মানবিক দৃষ্টিকোণ থেকে সাধারণ জানোয়ার বা প্রাণী মনে করে নয়, মানুষ মনে করে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব বা স্লো মোশনে আমরা ড্রাইভ করব, যাতে সেই প্রাণীটির কোনো আঘাত না লাগে এবং আমার মনস্তাত্ত্বিক যে চঞ্চল যে মস্তিষ্ক সেটা যেন ঠিক বা শান্ত থাকে, গাড়ির স্পিডটাও ঠিক রাখতে হবে। যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ দর্শন।
তো সেইভাবে এই পৌরাণিক তত্ত্ব প্রচলিত হয়েছে, এখান থেকে ষষ্ঠী দেবীর পূজার প্রচলন এসছে। এখানে আরও পৌরাণিক তত্ত্বে বর্ণনা করা আছে, লক্ষ্মী দুই ভাগে বিভক্ত, একটা শুভ আর একটা অশুভ। এই অশুভ লক্ষ্মীর প্রতীক হচ্ছে এই কালো বিড়াল। ফলে এই কালো বিড়ালকে কেউ গ্রহণ করবে না এবং তাকে যত্ন করবে না, ভালোবাসবে না এবং রাস্তার সামনে দিয়ে গেলে তাকে অ্যাক্সিডেন্টের প্রতীকস্বরূপ মানা হবে। এইভাবে পর্যায়ক্রমিক ধারায় এসেছে। এবার আমরা যুক্তিসঙ্গত একটা দিকে যাব। যুক্তিবাদীরা বলছেন এবং দর্শন তত্ত্ব কি বলছে, বলছেন প্রাচীনকালে ইজিপশিয়ানরা তারা কিন্তু এই বিড়ালকে শুভ প্রতীক হিসেবে মানত। পরবর্তীকালে যখন ইউরোপিয়ানরা মানলেন বিড়ালকে অশুভ প্রতীক রূপে, এই পর্যায়ে একটা সময় এই কালো বিড়াল বা বিড়ালকে অশুভ প্রতীক মানা হয়েছে। এখানে যুক্তিবাদীরা বলছেন যে এটা একটা যুক্তিসঙ্গত ব্যাপার হচ্ছে, কখনো কোনো প্রাণী জঙ্গল বা বিভিন্ন জায়গার থেকে বড় প্রাণী হয়তো এই ছোট প্রাণীকে ধাওয়া করেছে, ফলে পালিয়ে যাচ্ছে, তার মানে একটা সংকেত প্রদান করছে এর পেছনে অন্য কোনো প্রাণী আছে, যেটা আমাদের ব্যক্তিগত চলমান জীবনে বা গাড়ি যারা চালাচ্ছেন সেই সময় হয়তো বিপদ সংকেত, বিপদ আসতে পারে, ফলে ওই সময় কিছুক্ষণ অপেক্ষা করে লক্ষ্য করা উচিত কি ঘটতে চলেছে, ফলে বিড়ালের জন্য দাঁড়িয়ে যাও। এবং তত্ত্বদর্শী বা যুক্তিবাদীগণ বলছেন যে প্রাচীনকালে গরুর গাড়ি যখন চলতো তখন তার সামনে দিয়ে কোনো বিড়াল চলে গেলে, বিশেষ করে কালো বিড়াল, তখন ওই গরুরা নাকি চঞ্চল হয়ে পড়তো, গাভী গরু চঞ্চল হয়ে পড়তো এবং তারা একটা ইতস্তত করতো, ফলে সেটাকে অশুভ প্রতীক রূপে পরবর্তীকালে গাড়ির সামনে দিয়ে যখন বিড়াল কেটে যায় সেই হিসেবে অশুভ প্রতীক মানা হয়েছে কালো বিড়ালকে, তাই গাড়ি দাঁড়িয়ে যায়। সঙ্গত পর্যায়ক্রমিক ধারায় বাইটার্নস ক্রমানুসারে এইভাবে বিবর্তিত হতে হতে কালো বিড়াল একটা অশুভ প্রতীক চিহ্ন হয়ে উঠেছে। এবার আমরা চলে যাব হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। দেখুন, আমরা যদি হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্র দেখি তাহলে সেখানে কিন্তু বিড়াল থেকে মেলি মেডিসিন তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে হোমিওপ্যাথিক গ্রন্থে বলা আছে বিড়ালের দুধ থেকে কিন্তু এক ধরনের ওষুধ তৈরি হয়। আবার আয়ুর্বেদ শাস্ত্র বলছে যে সন্তান উৎপাদনের জন্য বা সন্তান প্রজনন ক্ষমতা লাভ করবার জন্য বিড়ালের স্পর্শটা প্রয়োজন। এক্ষেত্রে আয়ুর্বেদ শাস্ত্রে ভিন্ন ভিন্ন গ্রন্থে বলা আছে। তাহলে যে বিড়াল একটা যৌন জনন প্রজনন শক্তির প্রজনন ক্ষমতার একটা প্রতীকস্বরূপ কাজ করছে। এখান থেকে বোধহয় কল্পনা করা হয় বা মানা হয় যে বিড়াল হচ্ছেন মাতৃত্বের প্রতীক সত্তা, মাতৃত্ব আনায়নের সত্তা। এই ক্ষেত্রে ষষ্ঠী দেবীর বাহন হচ্ছে এই বিড়াল। ষষ্ঠী দেবীর কোলে আমরা দেখতে পাই দুটো সন্তান, অর্থাৎ তিনি সন্তান সন্ততিকে যত্ন করেন, লালন পালন করেন এবং যে সমস্ত নারীরা বাচ্চা উৎপাদন করতে পারছেন না সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠী দেবীর কৃপা প্রয়োজন। সেই সূত্রে বিড়ালের স্পর্শটা এই প্রক্রিয়াতে ধীরে ধীরে এসেছে, যেখানে হোমিওপ্যাথি শাস্ত্রেও কিন্তু হোমিওপ্যাথি দর্শনেও কিন্তু গুরুত্ব স্বীকার করা হয়েছে। তাছাড়া আরেকটা জায়গায় দেখা যায় যে এই যে ষষ্ঠী দেবী, এই ষষ্ঠী, এটা ষষ্ঠী রোগিণী, নারীদের ভেতরে বিভিন্ন প্রকারের রোগ হয়, মেয়েলি রোগ, তার ভেতরে কিন্তু ঋতুস্রাবের রোগ আছে, সন্তান ধারণ অক্ষমতার রোগ আছে, বিভিন্ন রকমের রোগ আছে। তার ভেতরে একটা রোগ হচ্ছে বাধক রোগ। এই বাধক রোগটা কি সন্তান উৎপাদনে অক্ষম। তো সেই রোগ থেকে নিবৃত্তির জন্যে বিড়ালের স্পর্শ উপকারিতা হিসেবে কাজ করে। কোথাও কোথাও মেডিসিন হিসেবে বিড়ালের হাড়কে কিন্তু গ্রহণ করা হয়েছে। তন্ত্রশাস্ত্র আমরা দেখতে পাই কালো বিড়ালকে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কাজে লাগানো হয়। সব কিছু মিলে কিন্তু এখানে একটা সাইন্টিফিক্যাল দর্শন আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে খুঁজে পাচ্ছি। তো সেখানে কিন্তু বিড়াল একটা শুভ প্রতীক হয়ে উঠছে, আবার এক শ্রেণীর জায়গায় গিয়ে বিড়াল অশুভ প্রতীক হয়ে উঠছে। এত কিছু তত্ত্ব অনুসন্ধান করার পরে এবার আমি আমার ব্যক্তিগত তত্ত্ব দর্শন অনুসন্ধান করছি। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মাইন্ডেড। এটার পূর্বে আপনার আবার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন বিড়াল এবং কুকুর কামড়ায় বা তার সংস্পর্শে গেলে কখনো কখনো দেখা যেতে পারে যে জলাতঙ্ক রোগ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। জীবে প্রেম করুন আর তার লালা তার মুখে চাটাচাটি করুন, যেটাই করুন না কেন, হ্যাঁ, অতি প্রেমাসক্ত হয়ে। এখন আজকাল অতি প্রেমাসক্ত কিন্তু কুত্তার ক্ষেত্রে দেখা যাচ্ছে, আপনারা পেছনে শুনতে পাচ্ছেন, হ্যাঁ, দিন রাত্রি 24 ঘন্টা এখানে কিন্তু কুত্তা ঘেউ ঘেউ করেই চলেছে, বাড়িতে কুত্তা পুষেছে। তার যে একটা সাইলেন্ট দরকার। আমরা জীবে প্রেমের কথা বলতে গিয়ে এমন কিছু একটা টেন্ডেন্সি তৈরি করছি, এমন ট্র্যাডিশন মেনটেন করছি যে কুত্তা ছাড়া আর দ্বিতীয় কারোর কিছু পছন্দ করছে না, এবং তো অ্যালসেশিয়ান জাতীয় কুত্তা। এবং আজকাল বিড়ালও মানুষ কিছু কিছু মানুষ পুষছেন, যেখানে বিদেশি বিড়াল হলে আরও বেটার।
ঠিক আছে? কিন্তু দেশি কুত্তারা, দেশি আমার মানুষ যারা, দেশি প্রাণী যারা, তারা কিন্তু রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় জীবনযাপন করছে। এটাকে জীবে প্রেম বলে না। তবে কিছু কিছু মানুষ রাস্তার কুকুরদের বিশেষভাবে সেবা করেন, এটা আচ্ছা বাদ। তো এই জীবে প্রেমটা শুধু একটা কুত্তার ভেতরে সীমাবদ্ধ থাকলে চলবে না, বিড়ালের ভেতরে সীমাবদ্ধ থাকলে চলবে না। ভালোবাসাটা জীবের ক্ষেত্রে বলা হয়েছে। জীব মানে মানুষ থেকে শুরু করে মানুষ ইতর, নিচে যা কিছু আছে, কীটাণু জীবাণু সব কিছুকে ভালোবাসতে হবে। তো সেই জন্যে এই জীবে প্রেমের কথাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় আছে, বলছে যে বিড়াল যদি আপনার বাড়িতে আসে তাহলে শুভ সংকেত দেয় কখনো কখনো। তারপরে যদি আপনি বিড়াল বাড়িতে জায়গা দেন অবশ্য ভালো, কিন্তু তার যে বমি, বিভিন্ন রকমের যে লালা, বিভিন্ন ধরনের পয়জন, সেগুলো কিন্তু ক্ষতিকারক, সেগুলোকে আপনাকে মেনটেনেন্স করে চলতে হবে। বিড়ালের লোম, বিড়ালের লালা এবং কামড়ানো যে ব্যাপারটা, সেটা কিন্তু ক্ষতিকারক হতে পারে একটা বাচ্চার জন্য থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে দেখেছি এই সাধারণ প্রাণী তথা এই বিড়ালের যে ইন্দ্রিয় শক্তিটা প্রচণ্ড প্রখর। আমার বাড়িতে একটা বিড়াল ছিল, সেই বিড়ালটি আমি যখন ক্লাস 6-7 এই সময়ের কথা বলছি, তখন একটা বিড়াল হঠাৎ করে আমার বাড়িতে এসেছিল। সেই দিন রাত্রিতে একজন সাধক মহাত্মা আমাদের বাড়িতে এসেছিলেন। তিনি আসাম প্রদেশে কঠোর তপস্যা করেছিলেন এবং জানা যায় মায়াং নামক স্থানে তাকে ভৈরবীগণ নিয়ে গেছিলেন এবং তাকে বাড়ি থেকে জোর করে নিয়ে যাওয়া হয় একটা অদ্ভুত অতীন্দ্রিয় প্রক্রিয়ায়। একটা অলৌকিক ঘটনা আছে, আমি বলছি না। সেই সাধু মহাত্মাটি আমাদের বাড়িতে তখন আসেন এবং রাত্রি যাপন করেন। ওই দিন হঠাৎ করে আমি ঘুম থেকে মাঝরাত্রে দেখি কি পাশে কিভাবে বুলবুল করছে, নরম নরম কি একটা ব্যাপার। বেশ, তারপরে সকালে উঠেই দেখছি যে একটা সুন্দর দুধে সাদা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একটা বিড়াল। অবশ্য আমাদের যে প্রান্তিক গ্রাম্য যে পরিবেশ ছিল, আশেপাশে জানা যেত কার বাড়িতে কি বিড়াল আছে, এটা পরিষ্কার ছিল। তো আমাদের পোল্ডারে যে 20-25টা ফ্যামিলি বা 50টা ফ্যামিলি, সেখানে জানা যায় কোনো বিড়াল ছিল না। ওই রাত্রিতে কোনো বিড়াল আসার কোনো সম্ভাবনা ছিল না। হতে পারে কেউ একজন হয়তো তুলে দিয়ে গেছেন, কিন্তু বিড়ালটা অত্যন্ত শান্ত এবং শিষ্ট। তো রাত্রিতে আমি দেখলাম, সকালে উঠে দেখলাম বাস বিড়ালটি। তো আমার কাছে মানসিকভাবে একটা অদ্ভুত মনস্তাত্ত্বিকভাবে একটা শান্তির প্রতীক হয়ে উঠেছিল এবং আমি বাচ্চা ছেলে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। বিড়ালটি হঠাৎ করেই ওই রাত্রি থেকে আমার অনুগত হতে শুরু করেছে এবং অনুগতই হয়ে গেছে। পোষা টোষা কোনো ব্যাপারই নয়, পূর্ণবয়স্ক একটা বিড়াল, ব্যাস খুব খুশি। তো ব্যাপারটা কি হলো, আমি যেখানে যাই বিড়ালটি আমার সঙ্গে সঙ্গে যায়, আমি বই পড়ছি আমার পাশে বসে থাকছে, আমি খাচ্ছি সাইডে বসে থাকছে, কিছু না দিলে সে আর খায় না। ভীষণ শান্তশিষ্ট। আমি এখানে একটা অত্যাশ্চর্যের ঘটনা বলবো, তাদের যে ইন্দ্রিয় শক্তি কত প্রখর। আমি স্কুল থেকে চলে আসছি, মনে করুন যে 5 মিনিটের রাস্তা দূরত্বে হেঁটে, তার ভেতরে কয়েকটা অ্যাঙ্গেল আছে, সরাসরি দেখা যাবে না যে আমি আসছি, আমাদের বাড়িটা আড়ালে থাকে। ঠিক আমি যখন অ্যাঙ্গেলের বরাবর প্রায় মনে করুন যে 2 মিনিট হাঁটার রাস্তাটা, আমি একটা জায়গায় কোনা পর্যন্ত এসে গেছি, ওই কোনার আগে এসে ওই বিড়ালটি দাঁড়িয়ে থাকে ঠিক যে মুভমেন্টে আমি এসেছি সেই মুভমেন্টে। কখনো কখনো দেখা গেছে আমি কোনায় এসে গেছি, ও বাড়ির থেকে দৌড়াতে দৌড়াতে ওই 1 থেকে 2 মিনিটের রাস্তা ও খেয়াল করেছে, আমার গন্ধ পেয়েছে যে আমি আসছি, ও কাছে আসলো, এসে আমিও হেঁটে বাড়িতে আসছি, ও আমার সঙ্গে সঙ্গে আসবে, এগিয়ে নেওয়ার মতো একটা ব্যাপার স্যাপার। ও যে ক্ষুধার্ত এরকম ব্যাপার না, অটোমেটিক পোষ মেনে গেছে। তো ওর সাথে আমার একটা অদ্ভুত মহব্বত তৈরি হয়ে যায়। এটা আমার জীবনে একটা অদ্ভুত শুভ সংকেত বলে আমি মনে করেছিলাম এবং আমার বাল্য হৃদয়ে, আমার শৈশব মনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করেছিল। এই যে প্রেমের আনুভূতিক শক্তি, এই অনুভূতিটা কাজ করতে হবে। আমি একটা বিড়াল পুষি এরকম নয়, আমি প্রত্যেকটি প্রাণীর সাথে, তার প্রাণের সাথে আমার প্রাণের যে মিল মহব্বত সেটা ফুটে উঠবে। এটা যদি না হয়ে ওঠে তাহলে আপনার জন্যে কিন্তু কালো বিড়াল শুধু নয়, যে কোনো প্রাণী কিন্তু অভিশপ্ত হয়ে উঠতে পারে। আপনার মনই আপনার জন্য অভিশপ্ত হয়ে উঠতে পারে। তবে আমি প্রত্যেককে বলবো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে সামাজিক রীতি নীতি নৈতিকতা এবং শৃঙ্খলতা এবং সভ্যতাকে বজায় রেখে ঠিকঠাকভাবে পরিবেশ দূষণ না করে আমরা এই জীবে প্রেম করতে পারি। যেমন অনেকে বাড়িতে কুত্তা পোষেন, রাস্তায় সকালে নিয়ে গেল, হেগে মুতে একাকার করে দিল, তোমার বাপ কি পরিষ্কার করে দেবে? বিড়ালটি যেখানে সেখানে হেগে মুতে দিল, পরিষ্কার করলেন না। বাড়ির ছোট্ট বাচ্চাটি, যে দুধে বাচ্চাটি, সে হাঁটতে হাঁটতে গিয়ে সেটা খেয়ে নিল। বাচ্চাদের স্বভাব। আপনার জীবে প্রেম এতগুলো প্রাণীকে হত্যা করতে পারে আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের পরিভাষায় বলা হয় ইমানের অঙ্গ। ঠিক আমাদের সনাতন বৈদিক শাস্ত্রে কিন্তু পরিষ্কার রূপে যোগশাস্ত্রে তন্ত্রশাস্ত্রে ঘোষণা করা হয়েছে শৌচতা যোগের বা সাধনার উৎকৃষ্টতম উপাদান এবং প্রয়োজনীয় একটা প্রক্রিয়া শৌচতা। সুতরাং শৌচতা পবিত্রতার দিকে লক্ষ্য রাখতেই হবে। সব কিছু মিলিয়ে জীবে প্রেম, ঘৃণা নয়।
আর যে অ্যাক্সিডেন্টাল ব্যাপারে যারা মনে করছেন, সেই অ্যাক্সিডেন্টাল ব্যাপারটা হচ্ছে আপনার সবথেকে বড় উৎকৃষ্টতম ব্যাপার হচ্ছে একটা কনসায়েন্স। আপনি যখন গাড়ি চালান, ভারতবর্ষের কত স্পিডে কত কিলোমিটার বেগে একটা গাড়ি চালাতে হয়, বাইক থেকে শুরু করে চার চাকা, এবং আমাদের জনসংখ্যা কত, রাস্তায় কী পরিমাণ জনসংখ্যা, কিভাবে জনগণ চলছেন, তার নিয়ন্ত্রণ কতটুকু এবং রাস্তা কতটুকু চওড়া, কতটুকু গতিবেগে চালাতে হবে, সব কিছু হিসেব নিকেশ করেই কিন্তু আপনাকে ড্রাইভ করতে হবে। অধিকাংশ মানুষদের লাইসেন্স ছাড়া ড্রাইভ করেন, তার ভেতরে আবার যারা লাইসেন্স সহ ড্রাইভ করেন তারা জানেন না রীতিনীতি, রীতিমতো ট্রেনিং নিতে হয় কিভাবে ড্রাইভ করতে হয়, সেই ড্রাইভিংটা অনেকে জানেন না, আন্দাজে ড্রাইভ করেন। এই জন্যে ভারতবর্ষে কত সময় অন্তর, কত ঘন্টা অন্তর জানেন কি না গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। সেক্ষেত্রে বিড়াল কিন্তু কালো বা যে কোনো বিড়াল কিন্তু আপনার জন্য উপকার করছে। আপনি যে ফুল স্পিডে চালাচ্ছিলেন বউ ছেলে মেয়ে নিয়ে, যা একটু বাদে গিয়ে আপনি মানে 2000 ফিট উপরে থেকে নিচে চলে যাবেন, কল্পনা করতে পারবেন না, একটা ট্রাকের সাথে সংঘর্ষ লাগবে। সেক্ষেত্রে কিন্তু কালো বিড়ালটি আপনার উপকার করতে পারে। আপনি সবসময় বিপদাপন্ন ভাববেন না, তাকে বিপদের সংকেত, রাহুর সংকেত বলবেন না। রাহু গ্রহটি যদি থেকে থাকে, তার উপকার যদি না থাকে এবং তার যদি পৃথিবীতে বা সৌরজগতে প্রয়োজন না থাকতো, তাহলে কিন্তু এই সৌরজগতের ভেতরে গ্রহ হিসেবে সে চিহ্নিত হতো না। সুতরাং রাহু শুধুই অশুভ সংকেতের প্রতীক নয়, রাহু মঙ্গলেরও প্রতীক হতে পারে কখনো কখনো। কারণ ভগবান শিবশঙ্কর ধ্বংসের একটা প্রতীক চিহ্ন রূপে কাজ করে। যেখানে অধর্ম অন্যায় প্রবেশ করে সেখানে রাহু শক্তিরও প্রয়োজন আছে। তবে রাহু শক্তি যে সবসময় আমাদেরকে বিপদগ্রস্ত করিয়ে দিচ্ছে এটা ঠিক নয়। মানুষের এটা অনেক কিছুতে ভ্রান্ত ধারণা আছে। এমনও হতে পারে আপনার জীবনে একটা বিপদগ্রস্ত অবস্থায় আপনাকে সংকেত দিল জীবনে ভালোভাবে চলুন। যখন আপনি ছোটবেলায় শিক্ষকের কাছ থেকে বেত্রাঘাত পেতেন, তখন প্রতিনিয়ত আপনার বিবেকে দাঁড়িয়েছে ভালো করে পড়তে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ভালো জায়গায় পৌঁছাতে হবে। সুতরাং খারাপ জিনিসটা সবসময় খারাপ নয়, ভালোর সংকেত দিতে পারে। এই জন্যে এই বিড়ালের কাছ থেকে শেখা উচিত, যে কোনো প্রাণীর কাছ থেকে শেখা উচিত আমাদের ড্রাইভিং। মূলত পক্ষে যদি আমরা সাইন্টিফিক্যালি দেখি তাহলে দেখব যে সে অশুভ সংকেত হিসেবেও কাজ করতে পারে, শুভ সংকেত হিসেবেও কাজ করতে পারে। এই মিথোলজিক্যাল, মাইথোলজিক্যাল তথা ফিলোসফিক্যাল তত্ত্ব সম্পর্কে অধিকাংশ মানুষ অনভিজ্ঞ। যা কিছু বলছেন কুসংস্কারকে কেন্দ্রায়িত করে অন্ধবিশ্বাসের সঙ্গে। সুতরাং সাইন্টিফিক্যাল তত্ত্ব বিচার করে আমার জীবন, শরীর, মন, রাস্তাঘাট, প্রাণী যা কিছু আছে সব কিছুর সঙ্গে সংমিশ্রিত হয়ে সঠিক বিচারপ্রবণ হয়ে জীবনকে চালাতে শিখতে হবে। তবেই আপনি এই গ্রহের একটা উৎকৃষ্ট জীব হতে পারেন, উৎকৃষ্ট ড্রাইভার হতে পারেন এবং ওই কালো বিড়াল বা সাদা বিড়ালটি আপনার জীবনে শুভ প্রতীক হয়ে উঠতে পারে। সব কিছুর মূলে আমি বলবো হৃদয়ের সত্যিকারের সততা, সরলতা, প্রেম এবং মহব্বত এবং দৃঢ়তা এবং বিশ্বাস। যে বিশ্বাসের ভেতরে সায়েন্টিফিক্যাল তথ্য থাকবে, তাহলে সেই সত্তাটাই, এই দৃঢ় প্রত্যয়, দৃঢ় বিশ্বাস আপনাকে প্রতিনিয়ত মহাকাল রূপে, মহাকালেশ্বর রূপে আপনাকে রক্ষা করবে।